আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশি প্রবাসী সকল ইউটিউবার ভাই বোন বন্ধুদেরকে জানাচ্ছি আমি মোহাম্মদ Sohag খান, Sohag খান খান সাহেব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে মানুষ তার ব্যক্তিত্বকে ধরে রাখতে পারে, কিভাবে একজন ব্যক্তি তার ব্যক্তিত্বকে ধরে রাখতে পারে, নিজেকে সবার সামনে সম্মানের পাত্র হিসেবে তৈরি করতে পারে, সম্মানিত করতে পারে, সমাজে কিভাবে মানুষ সম্মানিতভাবে বাঁচতে পারে এবং সবার সাথে মিশতে পারে, কিভাবে মানুষ বিভিন্ন ঝগড়া ফ্যাসাদ, বিভিন্ন ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারে এবং সমাজে সবার প্রিয় পাত্র হিসেবে হয়ে উঠতে পারে, সেই সকল বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, যারা নতুনরা রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আসুন আমরা সবাই সবার সাথে যুক্ত হয়ে সবাই সবার সাথে একটি বন্ধুত্বের বন্ধন তৈরি করি। প্রিয় বন্ধুরা, আপনি যদি নিজের ব্যক্তিত্বকে ধরে রাখতে চান, নিজেকে সমাজের অন্যান্য ঝগড়া বিবাদ এবং অন্য মানুষের থেকে শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য যদি মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে অনেক কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আমি বলবো, সেগুলো মেনে চলতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, কোনো ব্যক্তি নিজেকে ভালো রাখার জন্য প্রথমে যে কাজটি করা দরকার সেটি হলো কথা কম বলতে হবে, অপ্রয়োজনে অন্যর সাথে কম মিশতে হবে, প্রয়োজনের তাগিদে মানুষের সাথে মিশবেন, অপ্রয়োজনে কারোর সাথে মিশবেন না এবং অযথা বাহিরে সময়, ঘরের বাইরে সময় দেবেন না। মানুষের সাথে কখনো বিনা কথায় বিনা কারণে তর্কে জড়াবেন না এবং কথা যত কম বলবেন তত আপনার জন্যই ভালো। অযথা মানুষের সাথে কখনো কোনো প্রকার কোনো বিষয় নিয়ে ফালতু আলাপ করবেন না এবং অতিরিক্ত হাসবেন না। মানুষের সাথে সবসময় হাসি মুখে কথা বলবেন, মানুষকে সালাম দিবেন, বড়দেরকে সালাম দিবেন এবং বড়দেরকে, মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলবেন এবং সবার সাথে বিনয়ের সাথে কথা বলতে চেষ্টা করবেন, কারোর সাথে উচ্চস্বরে কথা বলবেন না এবং পারলে সবসময় সবার উপকার করবেন, অন্যথায় কারো ক্ষতি করবেন না, জোর করে কারো উপকার করতে যাবেন না এবং কখনো কারো কোনো কারণে কোনো ইসে সাক্ষী হতে যাবেন না এবং নিজেকে কখনো অন্যর কাছে বড় মনে করবেন না এবং অন্যর কাছে কখনো নিজের সবজান্তা সমস্যার হিসাবে এভাবে দাবি করবেন না বা প্রকাশ করবেন না। অন্যর কথায় কখনো নাক গলাবেন না, কখনো বিনা কারণে কাউকে শত্রু ভাববেন না এবং কারো ক্ষতি করতে যাবেন না, কারো শত্রু হতে যাবেন না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা বর্তমান সমাজে বর্তমান প্রেক্ষাপটে অনেক মানুষ রয়েছে যে যারা কারণে অকারণে অন্যর সাথে লেগে পড়ে, ঝগড়া করে, শত্রুত্ব তৈরি করে এবং কথায় কথায় মানুষকে বিভিন্ন বিষয় নিয়ে কটূক্তি করে এবং অতিরিক্ত কথা বলে, অতিরিক্ত জ্ঞান দেয়। এরকম কার্যক্রম থেকে নিজেকে সবসময় বিরত রাখবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই আমার চ্যানেলে যুক্ত থাকবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, বর্তমান দেশের এই ক্লান্তি লগ্নে, দেশের এই প্রেক্ষাপটে আমরা দেখছি অনেক তরুণ সমাজ, অনেক তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ, যুব প্রজন্ম, তারা একটু উগ্র হচ্ছে। তারা বিভিন্ন কারণে অকারণে নিজেকে বিভিন্ন অপরাধের সাথে জর্জরিত করছে, নিজের ভবিষ্যৎকে নষ্ট করছে, নিজের পরিবারের ভবিষ্যৎকে নষ্ট করছে এবং তাদের আগামী দিনগুলোকে অন্ধকারের দিকে ধাবিত করছে। মানুষ যখন বিপদগ্রস্ত হতে চেষ্টা করে তখন মানুষ নিজেই নিজেকে হারিয়ে ফেলে, নিজেই নিজেকে বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন ঝামেলার ভিতরে জড়িয়ে ফেলে। তাই আমাদের সুস্থ মস্তিষ্কে এগুলোকে সবসময় সমাধান করতে হবে এবং সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে চলতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশের এই প্রেক্ষাপটের উপেক্ষা করে যে সকল তরুণ সমাজরা আজকে বিভিন্ন ঝামেলায় জর্জরিত হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, রংবাজি করছে, বিভিন্ন মানুষেরকে আঘাত করছে, বিভিন্ন জ্বালাও পোড়াওতে নিজেদেরকে জর্জরিত করছে, তারা নিজেরাই তাদের ভবিষ্যৎকে নষ্ট করছে, তারা নিজেরাই নিজেদের ব্যক্তিত্বকে নষ্ট করছে, তাদের পরিবারের ভবিষ্যৎকে নষ্ট করছে। তাই কখনো বিনা কারণে অকারণে কখনো কাউকে আঘাত করবেন না, কারো শত্রু হতে যাবেন না, কাউকে কখনো ই করবেন না, কটূক্তিমূলক কথা বলবেন না। পারলে মানুষের উপকার করবেন, অন্যথায় ক্ষতি করতে যাবেন না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, যারা দেশের এই বর্তমান প্রেক্ষাপটে এই ক্লান্তি লগ্নে যারা বেকার আছেন, অবশ্য তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বেকার না থেকে আপনারা কোনো না কোনো কর্মে নিজেদেরকে জড়িয়ে ফেলেন, কাজে নিজেদেরকে নিয়োজিত রাখুন। একটি কথা মনে রাখবেন, কর্মদোষী মানুষ যখন বেকারত্ব হয় তখন মানুষ সবার কাছে সমালোচনার পাত্র হয়। মানুষ নিজেকে মনে করে যে সবাই তাকে ভালোবাসে, আসলে কেউ তাকে ভালোবাসে না। সবাই তাকে নিয়ে পরিবার থেকে শুরু করে সমাজে বন্ধু বান্ধব আনাচে কানাচে সবাই কিন্তু তাকে নিয়ে তাকে হেয়পূর্ণ করে, তাকে নিয়ে বিভিন্ন সমালোচনা করে। তাই কখনো নিজেকে বেকারত্ব করতে চেষ্টা করবেন না, বেকার রাখতে চেষ্টা করবেন না, কিছু না কিছু করবেন। আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হবে আপনার। তাই কখনো সঙ্গদোষে নিজেকে দোষী করবেন না। মানুষ সঙ্গদোষে দোষী হয়ে নিজের ভবিষ্যৎকে নষ্ট করে, পরিবারের ভবিষ্যৎকে নষ্ট করে, নিজের সুন্দর একটি জীবনকে ধ্বংস করে। মানুষ সঙ্গদোষে দোষী হয়ে বিভিন্ন অকারণসে ঘটিয়ে অনেক অনেক যুবকরা, তরুণরা, তরুণ প্রজন্মরা জেল জুলুম খাটে, নিজের এবং নিজের সমাজের পরিবারের ভবিষ্যৎকে নষ্ট করে দেয়। এগুলো থেকে বিরত থাকতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা বর্তমান সমাজে দেখি এক জায়গায় একটি অকারণ হলে সেখানে অনেক তরুণরা জড়িত থাকে। তারা বিনা কারণে, বিনা ইতে, বন্ধুর কারণে সেখানে উপস্থিত থেকে সেখান তারা জেল জুলুম খাটে, অনেকে জরিমানা দেয়, অনেক বিচার হয়, সমাজে হেয়পূর্ণ হয়। এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, জীবনটা আপনার, জীবনের সিদ্ধান্তগুলো আপনাকে নিতে হবে, জীবনের ভালো মন্দ দিকগুলো আপনাকেই দেখতে হবে। তাই সবসময় নিজেকে সকল অপকর্ম থেকে বিরত থাকুন, বিরত রাখুন এবং সমাজে সবার চোখে ভালো থাকুন। নিজের ভালো নিজে বুঝতে, শিখতে, চিনতে, জানতে চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।